বিসমিল্লা রহমান রহিম প্রিয় বন্ধুরা আজকে আমি আলোচনা করব ট্যাবলেট ফ্লক্সিবিট পাঁচশো এম জি ট্যাবলেট ফ্লক্সিবিট পাঁচশো এম জি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ প্রতিটি ট্যাবলেটে আছে সিপ্রোফ্লক্সিন হাইড্রোক্লোরাইড ইউএসপি হিসাবে পাঁচশো মিলিগ্রাম আর ফ্লক্সিবিট ও পাঁচশো এমজি ওষুধ জীবাণুধারা আক্রান্ত রোগের একটি সংক্ররোধী ওষুধ ইহা একটি বিস্তৃতি বর্ণালী অ্যান্টিবায়োটিক ফ্লক্সিবিড বামজি একটি সিপ্রোফ্লক্সিন গ্রুপের ওষুধ ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি এশিয়াই ফার্মাসিউটিক্যালস লিমিটেড আজ আমি এই ওষুধের কার্যকারিতা সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করম কার্যকারিতা জ্বর টাইফয়েড জ্বর সংক্রমিত ডায়রিয়া মুক্ততন্ত্রের সংক্রমণ গনোরিয়া এবং অন্যান্য যৌনবাহিত রোগ পরিপাকতন্ত্রের সংক্রমণ উদারের সংক্রমণ বিলিরিয়া তন্ত্রের সংক্রমণ অস্থি ও অস্থিসন্ধির সংক্রমণ চর্ম ও নরম কলার সংক্রমণ শ্বাসতন্ত্রের সংক্রমণ নাক কান ও গলার সংক্রমণ চোখের সংক্রমণ ইত্যাদি সাধারণত সব সমস্যায় কার্যকর প্রিয় বন্ধুরা ভিডিও সম্পূর্ণ দেখুন ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব ও ফলো করুন ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন সেবনবিধি বারো বছরের উদ্ধে এবং প্রাপ্তবয়স্ক পাঁচশো এমজির একটি ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে হবে সকালে ও রাতে খাওয়ার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরে সেবন করতে হবে রোগের উপর নির্ভর করে সেবন কাল নির্ধারণ করতে হয় সাধারণত সাত থেকে চোদ্দ দিন সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে পার্শ্ব প্রতিক্রিয়া ট্যাবলেট ফ্লোক্সিবিট পার্শো এমজি সাধারণত সুসহনীয় ওষুধ তবে কিছু কিছু ক্ষেত্রে বমি ভাব বা বমি ডায়রিয়া বা পাকস্থলীর অসুবিধা মাথা ব্যথা ঝিমুনি গায়ে ফুসকিরি দেখা দিতে পারে সাধারণত এই সব এইগুলি পার্শ্ব প্রতিক্রিয়া সতর্কতা আর টেডি ও স্কোরোসিস অথবা মিরগি অথবা অন্যান্য উপাদান উপাদানসমূহ যা সিজার এবং তর্কা রোগ ঘটায় এইসব রুগীদের ইহা ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত গর্ভস্থায় ও স্তন্যদানকালীন সময়ে এই ওষুধ ব্যবহার করা নিষেধ মহান আল্লাহ সুদকে বিলুপ্ত করেন এবং খায়রাতকে বৃদ্ধি করেন মহান আল্লাহ অকৃতজ্ঞ পাপীদের ভালোবাসেন না সুরা আল বাকারা আয়াত দুশো